সত্যিই তো, মা যখন রয়েছেন আমাদের কিসের ভয়। আমি আজ আপনাদের দেখাবো জনদরদি সারদা মায়ের জন্মভিটে, মায়ের মন্দির ও মাকে কেন্দ্র করে গড়ে ওঠা কিছু দর্শনীয় স্থান ও কিছু দর্শনীয় মন্দির। বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটী গ্রামে 1853 সালে শ্রী শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামাসুন্দরী দেবীর গর্ভে আমাদের সারদা মায়ের জন্ম হয়েছিল। জয়রামবাটী আসতে হলে আপনাদের ট্রেন, বাস, পার্সোনাল গাড়ি বা বাইকে করে আসতে পারেন। ভায়া arambagh হয়ে আসতে হবে। কলকাতা থেকে 2.5 থেকে 3 ঘন্টার পথ। আমার আগের ভিডিওতে আমি আপনাদের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের গ্রাম কামারপুকুর দেখিয়েছিলাম। কামারপুকুর পর্ব শেষ করে প্রথমে এসেছি বিশালক্ষী মায়ের মন্দির দেখার জন্য। বিশালক্ষী মায়ের আশীর্বাদ নেওয়ার পর আমি দেখলাম বিশালক্ষী মায়ের মূর্তি খানিকটা আসামের কামাখ্যা বিগ্রহের মতো। পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলাম বিশালাক্ষী নামের কারণ হলো বড় চোখের দেবী পার্বতীর রূপ। মাকে দর্শন করার সময় লক্ষ্য করলাম মন্দিরের দেওয়ালে লাগানো রয়েছে রামকৃষ্ণদেব, সারদা মা ও আমাদের পরম পূজ্য সন্ন্যাসী বিবেকানন্দ ফটো ফ্রেম। কামারপুকুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে এই বিশালাক্ষী মায়ের মন্দির। মায়ের মন্দির দর্শন করে আমরা চললাম এখন সারদা মাকে দর্শন করার জন্য। জয়রামবাটিতে নেমেই দুদিকে আমি দেখতে পেলাম ছোট বড় অনেকগুলো লজ ও হোটেল রয়েছে। এখানে যদি কেউ একদিন থাকতে চান তাহলে এখানে থাকতে পারেন। এখানে লজ বা হোটেল আপনারা পেয়ে যাবেন। দুদিকে যখন আমি যাচ্ছিলাম দেখলাম অনেক কসমেটিকের জিনিস পাওয়া যাচ্ছে, খেলনাও পাওয়া যাচ্ছে। খুব সুন্দর রং বেরঙিন ব্যাগ এখানে চোখে পড়ছিল। ব্যাগগুলো সত্যিই খুব ভালো লাগছিল। তার সঙ্গে সঙ্গে মায়ের ফটো ফ্রেমও এখানে লাগানো রয়েছে। যারা কিনতে চান তারা এখান থেকে কিনে নিতে পারবেন। তারপর আমি যখন মন্দিরের দিকে যাচ্ছিলাম তখন বিপুল শ্রদ্ধালু ওখানে ঢোকার জন্য ভিড় করেছিল। আমি এগিয়ে গিয়ে দেখলাম গেট কিন্তু বন্ধ। এখানকার টাইম আপনারাও যাতে অসুবিধে না পড়েন তাই বলে দিই, এপ্রিল থেকে সেপ্টেম্বর মন্দির সকাল 5:30 থেকে 11:30 পর্যন্ত খোলা থাকে। আবার বিকেল 4টা থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে। কিন্তু অক্টোবর মার্চ মাসে 6টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকে। আবার বিকেল 3:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। তাই আমি এখন একটু লাঞ্চ করে নেব। পাশের একটা হোটেলে গিয়ে লাঞ্চে বসলাম।
মোটামুটি খুবই সস্তা দামে এখানে লাঞ্চ করলাম, 50 টাকা দিয়েই লাঞ্চ করে ফেললাম। লাঞ্চটা মোটামুটি ভালোই ছিল। আপনারা যদি লাঞ্চ করতে চান তাহলে এই পাশের হোটেলে লাঞ্চ করে নেবেন। এখানে কয়েকটা হোটেল রয়েছে, আপনারা যেটা ভালো লাগবে ওই হোটেলেই লাঞ্চ করে নেবেন। লাঞ্চ করার পর আমি আবার পাশাপাশি মা চণ্ডী, মা সিংহবাহিনী, মা মহামায়া ও মা মনসা দেবীর মন্দির দেখলাম। দেখার পর আপনাদের এদের দেখাচ্ছি, কারণ আমি যেতে যেতে একটু দাঁড়িয়ে পড়লাম, ভাবতে থাকলাম ওই সেই লাইনটার কথা, জীবপ্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সত্যি এরা খুবই সুন্দর, এই গরুগুলো সত্যি খুবই ভালো লাগলো। তারপর চলে গেলাম একটা দোকানে, এটা কাপড়ের দোকান। এই কাপড়ের দোকানে আপনারা উলের বা বিভিন্ন খাদির জিনিসপত্র পাবেন, কিন্তু আমি এখানে এসছিলাম একটা টুপি নেওয়ার জন্য। ওই টুপিটা আপনাকে পরে দেখাবো। এই টুপিটা খুবই সুন্দর লেগেছিল, তাই টুপিটা নিয়ে নিয়েছি। এবারে চলেছি maa er ghat এর উদ্দেশ্যে। এই maa er ghat নাম দেওয়ার কারণ হলো মা এখানে স্নান করতেন। এইখানে ঘাটে যখন এসে আমি দেখি খুবই সুন্দর লাগে। এই ঘাটে অনেকটা সময় কাটাই। এই ঘাটে যখন আমি বসেছিলাম তখন এই ঘাটের আকাশে বাতাসে নিঃশ্বাসে প্রশ্বাসে মায়ের উপস্থিতি অনুভব করতে পারছিলাম। সত্যি জায়গাটা পুণ্যভূমি। এই সেই টুপি, এইখানে আমি দীর্ঘক্ষণ বসে থাকলাম, বসে খুবই আনন্দ লাগলো। আপনারা এসে এখানে কাটাতে পারবেন, যদি কাটান দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। এই দিঘির জলও খুব সুন্দর, আমাকে তো খুবই ভালো লাগলো এখানে বসে। বসতে বসতে আমি অনেকটা সময় হারিয়ে গেছিলাম, কিন্তু ঘড়ির কাঁটায় বেজে উঠেছে 3:25। তাই জনসমুদ্রে পুণ্যার্থীদের সঙ্গে আমিও ভিড়ে যোগ দিলাম মায়ের মন্দির দেখার জন্য। মায়ের শুভ্র সাদা পাথরে যোগমুদ্রায় বসে থাকা মাকে দেখার জন্য আমিও ভক্তের ভিড়ে নিজেকে ভিড়িয়ে ফেললাম। যখন আমি হাঁটছিলাম দুপাশে ছোট ছোট বাড়ি দেখে খুবই ভালো লাগছিল। তারপর এগিয়ে যাবার সময় দুদিকে বাগানও দেখতে পাই, সুন্দর সুন্দর ফুল লাগানো আছে এবং এখানে স্টল দেওয়া আছে। বিভিন্ন বইপত্র যারা কিনতে চান তারা এই স্টলে আসতে পারেন। এই হচ্ছে মায়ের মন্দির, কিন্তু আপনাদের মন্দির দেখাতে পারলাম না, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ নয়।
তা যদি ক্যামেরা অ্যালাউ হতো তাহলে মাকে আপনাদের কাছে তুলে ধরতাম। এখানে একটা সুন্দর পুকুর রয়েছে, এই পুকুরেও আমি অনেকটা সময় কাটালাম। তাহলে আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করা থাকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবেন। আর সেই প্রথমের লেখাটা আবার আপনাদের দেখালাম, ভয় কিসের মা যখন রয়েছে। নমস্কার।